শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 30.02 পয়েন্ট বা 0.54% বৃদ্ধি পেয়ে ৫,৫৯৫ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ১,০১৯ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১৪.৬৯% বেশি। টেক্সটাইল খাত থেকে আলিফ ইন্ডাস্ট্রিজ এবং কাট্টালি টেক্সটাইল, শিল্প খাত থেকে বিবিএস ক্যাবলস, জিপিএইচ ইস্পাত এবং ইফাদ অটোস, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে Summit Power, United Power Generation এবং মেঘনা পেট্রোলিয়াম আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে আজ টেক্সটাইল খাতে সর্বোচ্চ ১.৯৯% এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ ১.৮৬% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাতে আজ সর্বোচ্চ ০.৭০% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ ২০-এ আজ টেক্সটাইল খাতে পাঁচটি কোম্পানি রয়েছে। Salvo Chemical Industry, Kattali Textile এবং বিচ হ্যাচারি এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Rupali Life Insurance, National Life Insurance এবং Prime Bank First ICB MCL Mutual এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Capitec Grameen Bank Growth Fund, ICB AMCL Third NRB Mutual এবং রিপাবলিক ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে ঋণগ্রহীতার ব্যবসা, শিল্প বা প্রকল্প বন্ধ বা লোকসানে পড়লে ওই ঋণগ্রহীতাকে ১০% ডাউন পেমেন্ট পরিশোধ করে এক্সিটের সুবিধা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে ঋণের পুরো অর্থ পরিশোধের আগে গ্রাহকের ঋণমান পরিবর্তন বা নতুন ঋণ পাবেন না। এতে আরও বলা হয়, গ্রাহক এক্সিট সুবিধা পাওয়ার জন্য আবেদনের সময় ঋণের মান যে শ্রেণীতে থাকবে পুরো অর্থ পরিশোধের আগে তা পরিবর্তন হবে না। অর্থাৎ কোনো খেলাপি গ্রাহক এক্সিটের সুবিধার আওতায় এলেও ঋণ পুরো পরিশোধ করা পর্যন্ত খেলাপি হিসেবেই গণ্য হবেন। ব্যাংককে ঋণের এক্সিট সুবিধার গ্রহণের সময় মান অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরোতে রিপোর্ট প্রদান করতে হবে। বাংলাদেশে রপ্তানি বাৎসরিক হিসেবে প্রকৃত পরিমাণের চেয়ে ১৪ বিলিয়ন মার্কিন ডলার বেশি দেখানোর ঘটনা বিভিন্ন মহলে ব্যাপক আলোচনায় সমালোচনার জন্ম দিয়েছে। রপ্তানির মতো গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি খাতকে নিয়ে সরকারি প্রতিষ্ঠানের ভুল তথ্য প্রকাশের এমন ঘটনায় একই সঙ্গে বিস্ময় ও উদ্বেগ প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। কেন্দ্রীয় ব্যাংক এমন তথ্য প্রকাশের পরে ইপিবিও তাদের রপ্তানির তথ্য সংশোধন করেছে। আগামীতে এই সংক্রান্ত গরমিল বা অসামঞ্জস্যতা এড়াতে অতি সত্বর কিউআর কোডভিত্তিক পেমেন্ট সিস্টেম চালু করার পরিকল্পনা করা হচ্ছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।